প্রিয়া এখন প্রদীপ বানাচ্ছে, তো বানায় নিক, তারপরে তোমাদের সঙ্গে ভালো করে দেখাচ্ছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর প্রদীপটা হয়েছে, বড় প্রদীপ আছে, তো এটা উঠানের মধ্যে দিব। তো পাটকাঠিগুলোর মধ্যে প্রদীপ দিয়ে দিব। আর এখানে নৌকো বানানো আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো?
তো
আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো নতুন ভিডিও না, অ্যাকচুয়ালি অনেকদিন আগের ভিডিও তোমাদেরকে বলেছি, সেটা হলো যে আগের ভিডিওটা তোমরা যেটা দেখেছো তারপরের এটা ভিডিও, যে আমাদের dipawali সারাদিন আমরা কি কি করি সেগুলো তোমাদেরকে দেখাবো, আর কি কি নিয়মকানুন আছে, কিভাবে আমরা dipawali পালন করি সেগুলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। আর সেদিন আমার ডে ডিউটি আছে, পুরো দিনের শ্যুটটা আমি করতে পারবো না, আমার স্ত্রী আছে সে শ্যুটটা করবে, তো দেখবে খুব সুন্দর লাগবে, যতখানি পেরেছে ও ভালো করে করার চেষ্টা করেছে, তো দেখো খুব সুন্দর লাগবে বন্ধুরা।
বন্ধুরা দেখুন, আজকে dipawali পুজো, যার জন্য এখানে প্রিয়া সকালবেলা ঘর মোছামুছি করতে লেগে গেছে। এই যে দেখুন, তো আমি এখন মেয়ে নেই, মেয়ে বাইরে চলে গেছে, মা এদিকে রান্না করছে, আর এদিকে আমরা লাইটিং চেনগুলো দিয়ে দিয়েছি। তো রাতে খুব ভালো হবে, তোমরা দেখতে থাকো, খুব মজা পাবে।
তো বন্ধুরা দেখুন প্রিয়া এখানে মাটি নিয়ে এসছে, তো মাটিটা ভালো করে মেখে গোল করে নিচ্ছে, নিয়ে এটা চ্যাপটা করে নেবে। নেওয়ার পরে এটা প্রদীপ বানাতে হবে, কারণ সন্ধ্যাবেলা প্রদীপ দিতে হয় আজকে বাঙালিদের মধ্যে, এই কালী পুজোর রাতে সবাই প্রদীপ দিবে সবার বাড়িতেই। তো যার জন্য প্রিয়া এখন প্রদীপ বানাচ্ছে, তো বানায় নিক, তারপরে তোমাদের সঙ্গে ভালো করে দেখাচ্ছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর প্রদীপটা হয়েছে, তার একটু ভালো করে ডিজাইনটা করে নিতে হবে। আর এই সাইডে বন্ধুরা দেখুন প্রদীপ বানানো হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা বড় প্রদীপ আছে, তো এটা উঠানোর মধ্যে দিব। বড় পাটকাঠি আছে এখানে, তো পাটকাঠিগুলোর মধ্যে প্রদীপ দিয়ে দিব। আর এখানে নৌকো বানানো আছে, তো নৌকোর মধ্যে প্রদীপ বসায় দিয়ে জলের মধ্যে ভাসিয়ে দিব। যে কয়জন আছে বাড়িতে সদস্য সেই কয়জন দিবে এখানে। আর মা এই সাইডে দেখুন বন্ধুরা বিকেলবেলা প্রদীপ দেওয়ার জন্য সলতা পাকাচ্ছে এখানে। আর এদিকে ঠাকুর ঘরে দেখুন বন্ধুরা সন্ধ্যার সময় লাইট জ্বালায় দিয়েছে, আর এখানে দুটো প্রদীপ দিয়ে দিয়েছে। তো এখন এদিকে মা প্রদীপগুলো সব ঠিক করে নিচ্ছে, প্রদীপের মধ্যে তেল দিয়ে দিচ্ছে, সব নৌকোগুলো সব প্রদীপ বসায় দিয়েছে। তো সবার প্রথমে আমরা সেই প্রদীপগুলো ধরায় দিব বাইরে নিয়ে গিয়ে উঠোনের মধ্যে। আর এদিকে দেখুন বন্ধুরা মোমবাতি সব লাগা জ্বালায় দিয়েছি। আর এই সাইডে দেখুন বন্ধুরা বাইরে খলানের দিকে মা সব প্রদীপ জ্বালায় দিচ্ছে, তোমাদেরকে কাছে নিয়ে গিয়ে ভালো করে দেখাচ্ছি। আর এই সাইডে দেখুন বন্ধুরা বাইরে থেকে বাড়িটার ভিতরে কীরকম লাগছে, কত সুন্দর লাগছে, লাইটিংগুলো জ্বলছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো যাই হোক, এখন মা এদিকে বাইরের দিকে প্রদীপ ধরায় দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো।
তো বন্ধুরা দেখুন মা এদিকে প্রদীপ ধরায় দিচ্ছে। তো প্রদীপ প্রদীপ ধরানো হয়ে গেলে এগুলো ধরানো হয়ে গেলে আমরা বাইরের দিকে পুকুরে গিয়ে নৌকোগুলো আছে, নৌকোগুলো ভাসিয়ে দিব। তো প্রদীপটা দেওয়া হোক, তারপরে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন বাড়িতে মা প্রদীপে সব তেল দিয়ে দিচ্ছে, নৌকোগুলো এখন নিয়ে যাবে।
নাম না নাম
তো এদের নিয়ে আসতেছে। তো এখন এটা পুকুরেতে ভাসিয়ে দিব।
ওটা সুর মনে জন্মাইছি।
তো দেখুন এখন মেয়ে কোলের মধ্যে উঠে আছে, তো মেয়েকে নামায় দিল। তো বাবা এদিকে নৌকো ভাসিয়ে দিবে। তো তোমাদেরকে দেখাচ্ছি সব কিছুই। তো বন্ধুরা বাবা তো দিয়ে দিল নৌকা ভাসিয়ে, তো এখন মেয়েকে দিবে।
দাও দাও তুমি দাও,
তো মেয়ে এখন একা, তো ছোট বাচ্চা, যার জন্য ওকে ধরে আছে, ধরে থেকে দিচ্ছে। তারপরে প্রিয়া দিবে নৌকো ভাসিয়ে। তো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। বাঙালিদের মধ্যে কালী পুজো রাতে এগুলো আমাদেরকে করতে হয়, এগুলো আমাদের নিয়ম বিধির মধ্যে পড়ে।
বসো, ছাড়ে দাও দিলা।
তো তোমাদেরকে সবই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
কি?
তো বন্ধুরা এখন প্রিয়া নৌকো ভাসিয়ে দিচ্ছে আর আমার জন্য বাড়িতে রেখে দিয়েছে। তো আমি বাড়িতে এসে আমি নৌকোগুলো ভাসিয়ে দিব, আমার নৌকোটা ভাসিয়ে দিব। তো পরে দেখা হচ্ছে বন্ধুরা বাড়িতে যাওয়ার সময়।
বাঁশের বাতি।
তো বন্ধুরা দেখুন তিনটায় চারটায় ভেসে দিয়ে দিয়েছে নৌকো। তো কত সুন্দর লাগছে জলের মধ্যে, এরকম সবাই ভাসিয়ে দিবে। আর পুকুরের মধ্যে যখন অনেকগুলো নৌকো হয় এরকম প্রদীপ জ্বালানো খুব সুন্দর লাগে দেখতে। তো চলো বন্ধুরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা বাড়িতে মারা সবাই চলে আসলো, আর সব এগুলো প্রদীপের এর যেসব ইয়েগুলো ছিল সব এগুলো ভালো করে গোছ করে রেখে দিচ্ছে। আর আমার নৌকোটা ভালো করে ঠিক করে প্রদীপের তেল টেল দিয়ে সব রেখে দিচ্ছে। তো আমি এসে এটা ভাসাই দিব। তো তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি কাঁটাতে আছি সন্ধ্যার দিকে, সন্ধ্যা লেগে গেছে। তো মালিক আসছিল কাটাতে, তো এখানে সব প্রদীপ প্রদীপ দেওয়া হয়ে গেছে। তো আমাকে লাইটিং চেন এনে দিয়েছিল, তো লাইটিং চেন আমি এই যে দেখুন লাগিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে রাতের বেলা, খুব সুন্দর লাগছে। তো পরে আবার দেখা হচ্ছে। তো ক্যান্ডেল দিয়েছে, তো ক্যান্ডেলগুলো লাগিয়ে নেই। আর আঙ্কেল আসার সময় হয়ে গেছে, তো ক্যান্ডেলগুলো লাগানোর পরে দেখা হচ্ছে বন্ধুরা।
কত সুন্দর লাগছে কাঁটাটা এখন, খুব সুন্দর লাগছে।
তো
আমরা ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, কাঁটার এই পাশে এই মাথায় একটা, এই মাথায় একটা লাগিয়ে দিয়েছি। আর এখানে তুলসী বেদি আছে, তুলসী বেদির এখানে চারিদিকে আমরা ভালো করে সাজিয়ে দিয়েছি। এদিকে আর এই পাশে দেখুন বন্ধুরা, কাঁটার সামনে এখানে দুই পাশে দুটো আর মাঝখানে দুটো লাগিয়ে দিয়েছি। আর কাঁটার এই সাইডে তিনটে ক্যান্ডেল দিয়ে লাগিয়ে জ্বালিয়ে দিয়েছি দেখুন। আর এত সুন্দর লাগবে, কত সুন্দর লাগছে। এই যে আঙ্কেল চলে আসছে রাতে, আর আমি এখন বাড়িতে চলে যাব। তো এখন রাতে আঙ্কেল থাকবে, আমি চলে যাব। তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, টাটা, চলো।
তো বন্ধুরা, আমি কাঁটা থেকে সরাসরি আমাদের গ্রামের যেখানে পুজো হয় কালী পুজো, তো আমি সেখানে এসেছি। তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানকার প্রতিমা কীরকম করেছে পুজোর। তো তোমাদেরকে দেখাই, দেখুন কত সুন্দর করেছে। আর এই প্রতিমাটা একদম ছোট একটা ছেলে করেছে, ওর বয়স মোটামুটি পনেরো বছর হবে, পনেরো ষোলো বছর। তো হ্যালো বন্ধুরা, আমি ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো চলো বাড়িতে যাই, কেমন করেছে কি করেছে বাড়িতে সব কিছু দেখি। আর আমার যে নৌকোটা ছিল সেই নৌকোটা আমি এখন ভাসায় দিব, তো তোমরা দেখতে থাকো। তো বাবা এদিকে খেতে বসছে, আর এদিকে লাইটিং টাইটিং সব জ্বালায় দিয়েছে, আর প্রিয়া এখানে দাঁড়ায় আছে। তো আমি আমার নৌকোটা কোথায় আছে আমি প্রিয়াকে বললাম, তো দেখায় দিল ওই বারান্দাতে আছে। তো বারান্দা থেকে আমি নৌকোটা নিব। আর তো বন্ধুরা, আমি নৌকোটা ভাসাবো এখন, আর তার আগে হাত পা ধুয়ে নিই, কেবলই আমি আসলাম। আর প্রিয়াকে আমি ক্যামেরাটা ধরতে বলছি। তো চলো পুকুর পাড়ে গিয়ে নৌকোটা আমি ভাসাবো, তোমাদের তোমরা দেখতে থাকো। আর এই যে দেখুন বন্ধুরা, আমি এখন পুকুর পাড়ে এসেছি। তো এখন নৌকোটা ভাসিয়ে দিলাম, দেখুন কত সুন্দর লাগছে, জ্বলছে রাতের বেলা। আর চলো এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
নৌকো ভাসিয়ে দেওয়া হয়ে গেছে, তো চলো এখন বাড়িতে যাই। বাড়িতে গিয়ে
তো বন্ধুরা, আমি বাড়িতে চলে আসলাম, আর বাবা তো খেয়ে নিয়েছে, মা এদিকে খেতে বসছে, তো আমি এখন খাবো। আর রাতের বেলা ঘুগনি করেছে আর রুটি করেছে, তো এখন আমি খাবো। খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রিয়া এদিকে খেতে বসছে, আর আমি এখন খেতে বসছি বন্ধুরা। তো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো হ্যালো বন্ধুরা, তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটিকে এক সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর কোন অংশটা তোমাদেরকে ভালো লেগেছে সেই অংশটা তোমাদের তোমরা আমাদেরকে জানাবেন। আর আমাদের পুরনো সব ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।